ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে। ছোটবেলায় এই কথাটা আমরা অনেকেই শুনেছি, কিন্তু তখন হয়তো বুঝিনি এই কথাটার ভিতরে একটা বড় সত্য লুকিয়ে আছে। ভাবো তো, সময়টা ভোর পাঁচটা, পুরো শহর তখন ঘুমিয়ে, রাস্তায় কোনো শব্দ নেই, শুধু পাখির ডাকার হালকা বাতাসের শব্দ। সারা দুনিয়া যখন ঘুমোচ্ছে, ঠিক তখন কেউ একজন ঘুম থেকে উঠে নিজের স্বপ্নের জন্য কাজ শুরু করে দিয়েছে। কেউ দৌড়তে বেরিয়েছে, কেউ বই হাতে নিয়েছে, কেউ নিজের মন শান্ত করতে মেডিটেশন করছে, আর কেউ সৃষ্টিকর্তার কাছে হাত তুলে দোয়া করছে। এই মানুষটা তুমিও হতে পারো। তুমি পারো সেই মানুষ হতে যে ঘুমিয়ে সময় নষ্ট না করে নিজের স্বপ্নের পথে হাঁটা শুরু করে দেয়। সকালটা যেখানে অন্যদের ঘুমের সময়, সেটা তোমার জেগে ওঠার সময় হতে পারে। এখন তোমার মনে প্রশ্ন আসতেই পারে, ভোরে উঠলে এত লাভ কি, আর সবার মতো সকাল আটটায় উঠলেও তো হয়, তাই না? এই প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই ভিডিও। চলো খুঁজে দেখি ভোর পাঁচটায় ওঠার সেই রহস্য। ভোর পাঁচটায় ওঠা মানে শুধু আগেভাগে ঘুম থেকে ওঠা নয়, এর মানে নিজেকে জাগিয়ে তোলা। এটা এক ধরনের প্রতিজ্ঞা, নিজের প্রতি এক শক্তিশালী বার্তা যে আমি আর সময়ের পেছনে দৌড়ব না, এবার সময়ই আমার পেছনে দৌড়বে। যখন তুমি ভোরে ঘুম থেকে উঠে নিজের জন্য একটুখানি সময় বের করতে পারো, তখনই তোমার লক্ষ্যগুলো পরিষ্কার হয়ে যাবে, নিজেকে নিজে আরও ভালো মতো জানার সুযোগ পাবে। কখনো কি তোমার মাথায় এই প্রশ্নটা এসেছে যে বিশ্বের সবচেয়ে সফল মানুষগুলো তাদের দিনের শুরুটা কেন ভোরবেলাতে করেন? তাদের তো অনেক টাকা আছে, তারা চাইলেই তো সারাদিন বিছানায় কাটিয়ে দিতে পারেন। কিন্তু তারা জানে সকালের ঘন্টাগুলো সবচেয়ে বেশি মূল্যবান, কারণ সকাল মানেই শক্তি, সাত সকাল মানেই সর্বোচ্চ মানসিক ও শারীরিক শক্তির সময়। এই সময়টাই তোমার জীবনের গতি বদলে দিতে পারে। স্টিভ জবস প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটা কথা জিজ্ঞেস করতেন, আজকের দিনটাই যদি আমার জীবনের শেষ দিন হতো তাহলে আমি কি করতাম, যেটা করলে আমি খুশি থাকতাম। এরপর আয়নার ওপার থেকে হয়তো তার এই অদ্ভুত প্রশ্নের জবাব দিয়ে দিত, আর এই এক প্রশ্নই তাকে বদলে দিয়েছে। অ্যাপেলের সিইও টিম কুক প্রতিদিন ভোর তিনটা পঁয়তাল্লিশ মিনিটে ঘুম থেকে ওঠেন। এই সময়টা তিনি নিজের প্রচেষ্টা, প্ল্যানিং এবং এক্সারসাইজে ব্যয় করেন। তার ভাষায়, যখন সবাই ঘুমিয়ে থাকে তখন আমি এমন কিছু করি যা আমাকে বাকিদের থেকে এগিয়ে রাখবে। সাবেক ফার্স্ট লেডি মিশেল ওবামা প্রতিদিন ভোর চারটা তিরিশ মিনিট উঠতেন নিজেকে ফিট ও ফোকাস রাখার জন্য। তার ডায়েরিতে প্রতিদিন লিখতেন, ভোরে উঠেই আমি কোন ভালো কাজটা করতে পারি। আর এদের সাফল্যের রহস্য কোনো জাদু ছিল না, ছিল না কোনো শর্টকাট, ছিল শুধু নিজেকে কন্ট্রোল করার শক্তি। আর সেই নিয়ন্ত্রণটা শুরু হয় সকাল সকাল ঘুম থেকে ওঠার মাধ্যমে। এরা সবাই জানতেন দিনের সবচেয়ে শান্ত সময়টাই হলো নিজের সঙ্গে কথা বলার সেরা সময়। এই সময়টায় নেই কোনো ফোন কল, নেই সোশ্যাল মিডিয়ার ডিস্ট্রাকশন, নেই দুনিয়ার ব্যস্ততা, আছে শুধু তুমি আর তোমার ভবিষ্যৎ। এটাই হলো সাইলেন্ট আওয়ার, যেখানে তোমার আর তোমার কল্পনার মাঝে তৃতীয় কোনো কিছু ইন্টারফেয়ার করতে পারে না। তুমি যদি সত্যিই বড় কিছু করতে চাও তবে রাত জেগে নয়, তোমাকে জেগে উঠতে হবে ভোরে। কারণ যখন তুমি ঘুমিয়েছো তখন তোমার প্রতিদ্বন্দ্বীরা হয়তো তাদের স্বপ্নের কাছাকাছি পৌঁছে যাচ্ছে।
সকালবেলার ঘুম ভাঙার পর মস্তিষ্ক থাকে ফ্রেশ, চিন্তা থাকে পরিষ্কার। এই সময় যে কোনো কঠিন সিদ্ধান্ত, সমস্যার সমাধান কিংবা সৃজনশীল কাজ করা সবচেয়ে সহজ। তুমি নিজেও খেয়াল করবে সকালে পড়া বা লেখা অনেক বেশি প্রোডাক্টিভ। সকাল সকাল ঘুম থেকে ওঠা মানে শুধু দিনের শুরু করা নয়, বরং এটাই হলো নিজের জীবনকে নতুন করে গড়ার প্রথম পদক্ষেপ। ভোরে ওঠা মানেই তুমি শরীরচর্চা, মেডিটেশন বা হালকা হাঁটার জন্য কিছুটা এক্সট্রা সময় পাচ্ছ, যা পুরো দিনের জন্য তোমার এনার্জি বাড়ায়। এছাড়া সকালের সূর্যের আলো ভিটামিন ডি দেয়, যেটা মন ভালো রাখেও ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠতে পারলে তুমি আত্মনিয়ন্ত্রণ শিখে যাবে, যা তোমাকে অন্যান্য কাজেও সাহায্য করবে। ভোরে ঘুম থেকে ওঠা মানে শুধু একটা অভ্যাস নয়, এটাকে বলতে পারো একটা অ্যাচিভমেন্ট, যার মূল মন্ত্র হলো আমি সময়ের সাথে নয়, সময়ের আগে হাঁটি। হ্যাঁ, আমি জানি শুরুটা কঠিন হবে, ঘুম থেকে উঠতে মন চাইবে না, কিন্তু কতদিন? প্রথম কয়েকদিন কষ্ট করতে করতে একদিন দেখবে পুরোটাই তোমার অভ্যাস হয়ে গেছে। তবে হ্যাঁ, রাতে বেশি দেরি করে ঘুমানো যাবে না, এটা মাস্ট বি ফলো করতে হবে। একটি গবেষণায় দেখা গেছে, যারা সকাল সকাল ঘুম থেকে উঠে তারা তুলনামূলকভাবে বাকিদের থেকে আরও সুখী, স্বাস্থ্যবান ও প্রোডাক্টিভ থাকে। তারা মানসিকভাবে বেশি স্থিতিশীল ও নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকে। দু হাজার তেরো সালের জার্নাল অফ স্লিপ রিসার্চের একটা গবেষণায় দেখা গিয়েছে, সকালে ওঠা ব্যক্তিদের কনসেন্ট্রেশন লেভেলও পজিটিভ মুড বেশি থাকে। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন এপিআর একটি রিপোর্ট অনুযায়ী সকালে ওঠা ব্যক্তিরা রাতে জেগে থাকা ব্যক্তিদের তুলনায় পঁচিশ পার্সেন্ট কম হতাশাগ্রস্ত হয়। সকালে ওঠা ব্যক্তিরা রাতে জেগে থাকা ব্যক্তিদের তুলনায় স্ট্রেস লেভেল কম অনুভব করে। যারা সকালে উঠে তাদের পজিটিভ ইমোশন থাকার সম্ভাবনা বিশ পার্সেন্ট বেশি। তুমি হয়তো ভাবছো রাত জেগে পড়ছো মানেই তুমি বাকি সবার চেয়ে এগিয়ে, কিন্তু বাস্তবতা আরেকটু ভিন্ন। ইউনিভার্সিটি অফ নর্থ টেক্সাসের এক গবেষণায় দেখা গেছে, যারা রাতে তাড়াতাড়ি ঘুমায় আর সকালে তাড়াতাড়ি ওঠে তাদের জিপিএ প্রায় ওয়ান পয়েন্ট বেশি। অন্যদিকে যারা দেরিতে ঘুমায় আর দেরিতে ওঠে তাদের ফলাফল তুলনামূলকভাবে খারাপ হয়। এক কথায়, early risers are likely to perform better academically. Sleep Research Society বলছে, যারা সকাল পাঁচটা থেকে সাতটার মধ্যে ওঠে তাদের মধ্যে তিরিশ পার্সেন্ট বেশি ফোকাস এবং পঁচিশ পার্সেন্ট বেশি প্রোডাক্টিভিটি লক্ষ্য করা গেছে। The guardian survey বলছেন, যারা সকাল ছয়টার আগে ঘুম থেকে ওঠে তাদের তিয়াত্তর পার্সেন্ট মানুষই ক্যারিয়ারে সফল হতে পেরেছেন, যাদের অধিকাংশই উদ্যোক্তা বা সিইও। আর এই পরিসংখ্যানগুলো প্রমাণ করে দেয় ভোরে ওঠা কেবল একটা অভ্যাস নয়, এটি mental health, physical health, career growth এবং লাইফ স্টেবিলিটির সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। তুমি যখন ঘুমিয়ে থাকো তখন কেউ একজন ঘাম ঝরাচ্ছে, তুমি যখন রাত জাগার বাহানা খোঁজো কেউ একজন হয়তো সকালে উঠে নিজেকে গড়ছে। কারণ ভোরের ঘণ্টাগুলো নিঃশব্দ হয়, শান্ত হয়, আর ঠিক তখনই পৃথিবীর সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর জন্ম হয়। বন্ধুরা, প্রশ্ন একটাই, তুমি কোন দলে থাকবে? ঘুমিয়ে থাকা স্বপ্নবাজদের দলে নাকি সকালে উঠে সেই স্বপ্নগুলো বাস্তবে রূপ দেওয়া যোদ্ধাদের দলে? কমেন্টে জানাতে পারো। তোমার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে নগর বায়োস্কোপের সাথেই থাকো। Thanks for watching.